কি ভাইয়া কেমন আছো?
এই তো ভাইয়া ভালো।
ও, ফুল ছিঁড়ছেন?
হ্যাঁ ভাইয়া,
ফুল কেমন লাগে?
ফুল ভাই ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে।
ও আসলে ফুল ভালো লাগারই মতো বিষয়। ঠিক আছে ভাইয়া, thank you, ভালো থাকে না। ছিঁড়েন ফুল ছিঁড়েন, আমি একটু ফুল দেখাই। তো বিশেষ করে ফুল মানেই ভালোবাসা, ফুল মানেই প্রিয়জনকে খুশি করা, শুভেচ্ছা দেওয়া। আর ফুল তো ফুলই, হোক সে জবা, জুঁই বা গোলাপ, ফুল তো ফুলই। বিশেষ করে ফুল খুবই ভালো জিনিস। ফুলের কাজ ভালোবাসা বাড়ানো, কমানো না। এই ফুলকে যারা পছন্দ করেন না তারা হচ্ছে বেঈমান এবং তাদের মধ্যে মায়া, দয়া, ভালোবাসা, প্রেম, ভালোবাসা কিছুই নাই। তো বিশেষ করে দেখেন কিছু ছেলে আজকে এই ফুল ছেঁড়ার জন্য চলে আসছে এখানে ফুল বাগানে।
ফুল ছাড়া প্রিয়জন খুশি নয়।
ফুল ছাড়া প্রিয়জন খুশি নয়, কথাটি ঠিক আছে, তোমাকে জানাই thank you. তো এখানে দেখেন অনেক অসংখ্য, কিন্তু আমরা আসলে সঠিক জানি না যে এই ফুলের নামটি কি। অবশ্যই আপনাদের জানা থাকলে কমেন্টে জানাবেন যে আসলে এটি কি ফুল। সত্যি সত্যি আমরা কিন্তু জানি না যে এই ফুলের নামটি কি। তো ভাই আপনার ফুল ছেঁড়া হয়েছে?
হ্যাঁ ভাইয়া হয়েছে।
ও আচ্ছা, তো অনেকগুলো ফুল ছিঁড়েছেন।
হ্যাঁ।
জানি না ফুলটি আপনি কাকে দিবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ফুল, কিন্তু আমরা সঠিক জানি না যে এই ফুলের নামটি কি।
আপনারা জানলে কমেন্টে বলে যাইয়েন।
হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানায়েন। ঠিক আছে, আমি কিছুটা ফুল দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।